नजर है, आपकी नजर है सुए मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বর্তমান যুব সমাজ যদি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে, তাহলে দেশ ও সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। রহমাতুল্লিল আলামিনের শুভ আগমন ও উরসে গাউসুল আজম দস্তগীর উপলক্ষে 20 বারের মতো দুই দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের প্রথম দিবসে একথা বলেন বক্তারা।
রব্বুল আলামিন কবুল করবেন না। এবং অন্য হাদিসের মধ্যে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর বেহেশতে প্রবেশ করবে না যে শরীরটা গঠন করা হয়েছে হারাম দিয়ে।
গভীর তাদের চোখের পানির ধারা কত লম্বা হয়ে যায়। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আইনুন বাকাত ফি খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যে চক্ষু কাঁদে এদের জন্য জাহান্নাম হারাম। ওয়া আইনুন ফামাদাত ফি মাহারিমিল্লাহ, ওই সমস্ত চোখওয়ালা মানুষ যে চোখ দিয়ে হারাম জিনিস দেখা থেকে যে চোখকে বিরত রেখেছে, হারামের দিকে চোখ তুলে নাই, অশ্লীলতার দিকে চোখ দেয় নাই, যাদের চক্ষু হেফাজত করেছে আল্লাহর ভয়ে, তারা জাহান্নাম কি জিনিস দেখবে না।
বুধবার সারোয়াতলী উত্তর কুঞ্জুরি কালাইয়ার হাটের পশ্চিমে খানকায়ে গাউসুল আজম দস্তগীর সংলগ্ন মাঠে এই মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে গোলামানে গাউসুল আজম দস্তগীর সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে ও আবু তৈয়ব রুকনের সঞ্চালনায় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক স্টাডিজ বিভাগ সাউদার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের সহকারী অধ্যাপক সৈয়দ মোহাম্মদ জালাল উদ্দিন আল আজহারি, চট্টগ্রাম আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস হজরতুল আলহাজ আল্লামা ইদ্রিস আনসারি, মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির সাবেক লেকচারার ডক্টর মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম আজহারি, ৯ নং আমুচিয়া ইউনিয়নের নিকাহ রেজিস্ট্রার কাজী মাওলানা শাহী ইমরান কাদেরী সহ আরও অনেকে।
النبي الكريم وآخر علم وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله.
এছাড়া সংগঠনটির উদ্যোগে দিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবা ও ইসলামিক কিতাবাদি বিতরণ করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.